আপনাদের কাছে হাজির হলাম আমি ম্যাজিশিয়ান কিশোর লাইভে। আজ আপনাদের দুটি ম্যাজিক দেখাবো এবং দুটি ম্যাজিক শেখাবো। দুটো ইজি ম্যাজিক, আপনারা অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই ম্যাজিকটা। আজকে বেশি কিছু আনছি না, আজকের জন্য শুধু জাস্ট তাসের ম্যাজিক দেখাবো। আপনারা বলবেন যে তাসটি তাসের ম্যাজিকটি কেমন লাগলো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট তো করবেন। চলুন আগে ম্যাজিকটা দেখে দিই। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের মধ্যে জাস্ট একটা কার্ড আছে, সেটা কি কার্ড আছে আপনারা ভালো করে দেখুন। Spade of ace, ace of spade মানে ইসকাউনের টেক্কা, ঠিক আছে। এই হাতে কিছু নেই, ভালো করে দেখুন, এটা আগে কার্ডটা আছে তাই তো, হুম, একটা তাস আছে, কিছু নেই হাতে। আমি জাস্ট ম্যাজিক করে দেখুন, ওয়ান টু অ্যান্ড থ্রি, দেখুন জাস্ট তাসটা পরিবর্তন হয়ে গেল। এটা নর্মাল ম্যাজিক, তাই তো আপনারা অনেকেই জানেন, জেনে গেছেন, এটা ভালো লাগেনি। চলুন এটা রেখে দিলাম। এর ম্যাজিকের সিক্রেটটা পরে নয় জানাচ্ছি, যদি জানেন তো খুব ভালো কমেন্ট করবেন, আর যারা জানেননি তাদেরকে বলছি আপনারা ওয়েট করুন, আপনাদেরকে দেখাবো। আরেকটা ম্যাজিক দেখেছি আপনাদের, চলুন আরেকটা তাসের বাক্স, নতুন একটা তাসের বাক্স নিয়ে আসছি। কিছু আছে না কিছু না, সম্পূর্ণ ফাঁকা। এখানে দেখছেন সব এক কালারের তাস, আর এইদিকে আছে সব আলাদা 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 আলাদা, যেটা ইচ্ছা। অনেকজন ধরেন দেখতে পাচ্ছেন তাস আছে, ঠিক আছে। এই কটা তাসের মধ্যে যে কোনো একটা তাস নিয়ে আজ আপনাদেরকে ম্যাজিক দেখাবো। আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো চলুন, আজকের কথা কম, ম্যাজিকটা একটু বেশি হবে, মানে কীভাবে হবে কীভাবে হলো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমি জাস্ট যে কোনো, আপনারা যে কোনো একটা তাস নেবেন, তাসের মধ্যে আমি প্রথম তাসটা নিলাম। আমার কাছে একটা, আমার হাতে যেই তাসটা আছে আপনারা দেখতে পাচ্ছেন সিক্স অফ ক্লাবস, মানে চিড়ের ছয়, তাই তো? তাসটা ভালো করে দেখছেন তো, সিক্স অফ ক্লাবস মানে চিড়ের ছয়। এই তাসটা কি জাস্ট এই হাতে দিলাম, আর এই হাতে কিছু নেই। দেখুন এইটাকে নিয়ে আজকের ম্যাজিক হবে। দেখুন আপনারা কীভাবে ম্যাজিক হয়, ম্যাজিকটা দেখুন, ম্যাজিকটা দেখতে থাকবেন। ধরলাম জাস্ট ওয়ান, ভালো করে দেখুন, আর এতে কিছু নেই, ওয়ান টু অ্যান্ড থ্রি। কি কেমন লাগলো? তাসটি চেঞ্জ হয়ে গেল না? অবাক কাণ্ড। যারা জানেন তাদের জন্য বলছি, তো আপনাদেরকেও কিছু বলার নেই, আপনারা জানেন। আর যারা জানেন না তাদের জন্য এই তাসটি, ম্যাজিকটি কেমন লাগলো? এবারে যারা জানেন না তারা ভাবছেন যে এটা কি করে হলো। ইজি জিনিস, আপনারা সকলেই পারবেন, কিছু না। আপনাদেরকে কীভাবে হলো সেটা তো আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে বারবার বলি, একটু ম্যাজিকের সাথে একটু গল্প হবে, আড্ডা হবে। আজকের দুটি তাস, তাসের ম্যাজিক আপনাদের দেখালাম। আপনারা এইভাবে আমার সাথে থাকবেন, আমি চেষ্টা করবো। আজকে তো এখন নতুন নতুন ম্যাজিক দেখাচ্ছি, আমি প্রথমেই বলেছি আমি আপনাদেরকে ছোট ছোট ম্যাজিক দেখাবো, আস্তে আস্তে বড় ম্যাজিকের দিকে যাব।
হ্যাঁ, প্রথমে আপনারা ঘরে যেসব জিনিস আছে সেই সব জিনিস নিয়ে প্র্যাকটিস করবেন। যদি যত ভালো শিখে যাবেন তখন আস্তে আস্তে ম্যাজিকের প্রোডাক্ট কিনবেন। তখন ম্যাজিকের প্রোডাক্ট নিয়ে আপনারা দেখালে তো আরও ভালো লাগবে, না হলে আমি চেষ্টা করবো আপনাদের ঘরের যেসব জিনিস আছে সেসব জিনিস দিয়ে। এর আগে দেখিয়েছিলাম কাপ।
ছিল।